আসসালামু আলাইকুম। আজকে এই নিজের হাতে চেষ্টা করতেছি ওই যে কি আলুর চপ তৈরি করার জন্য। অবশ্য সার্বিক সহযোগিতা সবাই মিলে, একা তো আর সম্ভব হয় না। অনেকগুলো অলরেডি রেডি দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে আলুর যেই বক্তা বানানো প্রথমে, এটা আপনারা সবাই জানেন, তারপরে ডিম পিস করা এটাও জানেন। পরবর্তী অংশটা আমি দেখানোর চেষ্টা করছি। এই ডিম ব্লান্ড করা আছে এই জায়গায়, ডিমের মধ্যে ছাড়লাম, তারপরে এখানে একটু ঘুরাই নিলাম, তারপরে ঘুরে নেওয়ার পরে আস্তে করে এখান থেকে এই যে এখানে এই যে এটা হলো বিস্কিটের গুঁড়া। এক কথায় আপনারা কে কীভাবে নেন আমি জানি না, আমরা বিস্কিট গুঁড়া করছি। এই বিস্কিটের গুঁড়ার মধ্যে এভাবে লাগাবেন একটু ঘুরাইয়া, তারপর লাগানোর পরে এই যে হ্যাঁ, এই বিস্কুটের গুঁড়ার মধ্যে এভাবে লাগাবেন, বিস্কুটের গুঁড়া, হ্যাঁ, লাগানোর পরে এই যে এইভাবে এখানে সাজাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে এই রাখলাম, এইভাবে বানাবেন। এরপরে ভেজে নেবেন, তেলে ভেজে নেবেন সুবিধা মতো, তবে আলতো আছে ভাজলে জিনিসটা একটু ভালো হয়। এখানে আর বাকি এই যে এগুলো আছে আস্তে আস্তে করব, এইভাবে করে এই আর কি। তো গাইজ আজকের জন্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।